হ্যালো বন্ধুরা, welcome back to my channel Deblina's Vlog. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর এই গরমে সত্যি কথা বলতে যতটুকু ভালো থাকা যায় ঠিক ততটুকুই ভালো আছি। তো বন্ধুরা, আজকের ব্লগটায় আমি তোমাদেরকে দেখাবো যে আমি এই দুপুরবেলা কি খাচ্ছি। আর এখন বাজে মানে পৌনে তিনটে, দুপুর পৌনে তিনটে, আর এখনও পর্যন্ত আমার খাওয়া হয়নি। কারণ আমি একটু লেট করে আজকে মানে আমার ব্রেকফাস্ট করেছিলাম, সেই জন্য আমি একটু লেট করে খেতে বসেছি। আরও আর আমার খিদেও পাইনি, সেই জন্যই। বন্ধুরা চলো আমি আমার খাবারের মেনুটা তোমাদেরকে দেখাই। বন্ধুরা তার আগে তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করে নিই যে কালকে আমাদের বাড়িতে একটা সত্যনারায়ণ পুজো আছে, মানে আমার বাপের বাড়িতে। আর তোমরা জানো নিশ্চয়ই যে আমি এখন আমার বাপের বাড়িতে এসেছি। এখানে একটা পুজো আছে, সত্যনারায়ণ পুজো, তো সেই কারণেই আমার এখানে আসা। আর সেই জন্য আমি মাকে বলেছিলাম পুজোর আগের দিন আমি নিরামিষ খাবো, মানে যেহেতু পুজোটা কাল, তো আমি আজকে নিরামিষ খাবো। মাকে আমি কালকে রাত থেকেই বলেছিলাম, তো সেই জন্যই মা এই নিরামিষ মেনুটা আমার জন্য করেছে এবং ব্রেকফাস্টেও আমি নিরামিষই খাবার খেয়েছি।
এই ফাঁকে তোমাদের সঙ্গে এই বাইরের দৃশ্যটা একটু শেয়ার করলাম। দেখো এখন যেহেতু দুপুর আড়াইটা বাজে, আর দেখো বাইরেটা কীরকম রোদ, চড়া রোদ পড়েছে পুরো। আর এই সময় কেউ প্লিজ বাইরে বেরিও না, আর বেরোলেও যদি কোনো এমার্জেন্সি দরকার থাকে তবে অবশ্যই ছাতা নিয়ে বেরিও, আর জল তো অবশ্যই নিয়ে বেরিও, আর পারলে সানগ্লাসও নিয়ে বেরিও, আর সানস্ক্রিন মেখো, ঠিক আছে? এই গরমে কেউ প্লিজ বাইরে বেরিও না অযথা কারণে।
তো চলো আর বেশি কথা না বলে এখন আমি দুপুরবেলা কি খাবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি।
তো এই হচ্ছে আমার খাবারের মেনু, তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে ভাত, আর মাকে আমি বলেছিলাম ভাতটা একটু কম করে করতে, তো মা তবু অনেকটাই ভাত করে ফেলেছে। এই হচ্ছে ডাল, এটা হচ্ছে আম দিয়ে টক ডাল, আর এটা একটুখানি কালকে চাটনি ছিল সেটা। আর এখানে আছে আলু ভাতে, আমি আলু ভাতাটা এখানে মেখে নিয়েছি। আর একদম সিম্পলি খাবার তোমরা দেখতে পাচ্ছ, একদম সিম্পলের মধ্যে গরমকালে আমার মনে হয় এটা একদম সিম্পলি খাবার। আর দেখো এই যে আমার বোতল, আমি বোতলে করেই এখন জল খাচ্ছি, গ্লাসে খাচ্ছি না, তাই বোতলটা পাশে রেখেছি।
দুপুরবেলা সবারই এরকম গরমে নাজেহাল অবস্থা হয়েই যায়, বিশেষ করে গরমকালে, মানে প্রতিটা সময়ই। আর যারা যেসব মানুষ বাইরে বেরোন তাদের তো অনেক ক্লান্ত হয়ে যান তারা। আর আমার মনে হয় এই দুপুরে এই রকম নিরামিষ খাবার ছাড়া অন্য কোনো মানে খাবার আমরা খেতেই পারি পারবো না, মানে অন্তত আমার কথা বলছি। গরমকালে আমার মনে হয় এটাই সব থেকে বেস্ট খাবার, আর এটা নিরামিষের পক্ষে অন্তত খুব ভালো খাবার। আর গরমকালে যতটুকু পারবো, সবাইকে বলছি যতটুকু পার পারো তোমরা জল খাও, জলের বিকল্প কিছুই নেই এই গরমকালে। আর যতটুকু পারো হালকা হালকা করে খাবার খাও, তবে অবশ্যই দেখবে শরীর মন দুটোই সুস্থ থাকবে। সো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর আমি এখন খেতে বসি, আর ততক্ষণে তোমরা আমার ভিডিওটাতে ছোট্ট করে একটু লাইক কমেন্ট করে দাও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেখো। যারা নতুন চ্যানেলে এসছো তারা অবশ্যই দেখবে, পাশে সাবস্ক্রাইব বাটন আছে, তো ওখানে অবশ্যই অল নোটিফিকেশান অন করে সাবস্ক্রাইব ডান করে দিও। সো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, আবার আবার আসবো নেক্সট ভিডিও নিয়ে কালকে। তো এখনকার মতো টাটা।